আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন ধরে আমি অসুস্থ ছিলাম, এই জন্য কোনো কাজ করি নাই এবং ভিডিও বানাই নাই। তো আমি যখন কাজে নামলাম বা যখন ক্ষেত খামারিতে জয়েন করলাম, তখন দেখি আব্বু মানে আমাদের যে ধান রুইছিলাম গরুর জন্য, ওই ধানগুলা কাটা শুরু করে দিয়েছেন। তো আমিও এই ধানগুলো আজকে প্রথম কাটলাম, কিন্তু আমরা মূলত এই ধানগুলা আমরা গরুর জন্য রুইছিলাম, আমরা এগুলা গরুর জন্য বুনছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। আমরা এখন প্রতিদিন গরুকে ধান কাটতে খাওয়াই, বিশেষ করে আমাদের দুইটা ষাঁড় আছে, ওই দুইটা ষাঁড়কে আমরা খাওয়াই। আমি আজ আবার ধানের জমিতে আইসা দেখলাম যে গাচ্চা ইঁদুর আমাদের ধানের নিচগুলা খেয়ে ফেলছে, এই জন্য ধানগুলো একটু কম বলছে, না হয়তো আরো এগুলো একটু বলার কথা ছিল। তাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আল্লাহ তাআলার অনেক রিজিক দিছেন আমাদের সারগুলোকে। তারপরে আমি এইগুলাকে আমরা যেরকম ধানের গল্লা বাঁধি ওই রকম এগুলাকে বেঁধে ফেললাম। এগুলাকে আমরা চারটা গল্লা করছিলাম, তো ওই চারটা গল্লাই আমাদের সারগুলোর জন্য আমি রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কতটুক জমির মধ্যে আমরা সাত থেকে আট শতাংশ জমির মধ্যে আমাদের এই ধানটা ফসল ফলাইছিলাম মাশাআল্লাহ। তো এই সাত আট শতাংশ ফসল পুরোটাই অনেক সুন্দরভাবে সমানভাবে হয়েছে। তারপরে আমি আপনাদেরকে দেখাই যে এখানের মধ্যে সবগুলোর মধ্যে ধানের যে মূল ধান এগুলা বের হয় নাই, কয়েকটা বের হয়েছে আবার কয়েকটা বের হয় নাই, এগুলা ভিতরে রয়ে গেছে, মানে ভিতরে সারগুলা রয়ে গেছে। আমি যদি আপনাদেরকে বের করে দেখাই, আপনারা দেখতে পারতেছেন যে এইগুলোর ভিতরে সারগুলো রয়ে গেছে। মূলত এগুলাই আসলে সারগুলোর জন্য অনেক ভালো হয়, তাই আমরা প্রতি বছরই এরকম ফলাই থাকি। তো আমাদের সারগুলা অনেক সুন্দরভাবে এগুলোকে খায়, অনেক দেখতে অনেক অ্যামেজিং লাগে, ভালো লাগে। এই হলো আমাদের দুইটা সার। তো এই দুইটা সারই অনেক বড় মোটা তাজা। আমরা ঘরের কাজ চলতেছে, এই জন্য আমরা প্ল্যান করতেছি যে আমাদের বড় সারটাকে বিক্রি করে দিব। তো আমরা যখন বিক্রি করার নাম নিলাম তখন অনেক পাইকারি আমাদের গরু নেওয়ার জন্য আসছে বা এবং দেখতেছে। তো ইনশাআল্লাহ কয়েকদিন ভিতরে আমাদের ষাঁড় গরুটাকে বিক্রি করা হয়ে যাবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ফি আমানিল্লাহ।